নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ মূলোর সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র। যদি আপনারা আজ বাসকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ বৃহস্পতিবার এবং রাহুকাল থাকবে একটা পাঁচ থেকে দুটো আটত্রিশ পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হবে। শুভ সময় থাকছে পাঁচটা একুশ থেকে ছটা চুয়ান্ন। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। অর্থ লাভ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। থেমে থাকা যে কাজগুলি আছে সেই সকল কাজগুলি এই সময়কালে শেষ হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং সবুজ এবং শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। এই সময়কালে খাওয়া দাওয়ার প্রতি বিশেষ খেয়াল রাখুন, নচেত শারীরিক ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি পেতে পারে। খাওয়া দাওয়ার থেকে সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন, পোলাইট থাকুন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, অর্থ লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধাগুলি দূর হবে, পারিবারিক সমস্যাগুলি দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি, কর্মের সমস্যাগুলি ঠিক হতে দেখতে পাবেন, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং গেরুয়া, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, থেমে থাকা কাজগুলি আপনাদের ক্ষেত্রে শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা সমাপ্ত হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, পরিবারে কোনো বিবাদ হতে পারে, বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, বুঝে কথা বলুন, শরীরের খেয়াল রাখুন, বুঝে কথা বলার চেষ্টা করুন, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। তুলা রাশি, আর্থিক সমস্যা মিটে যাবে, কর্মের সমস্যাগুলি দূর হবে, বিবাহের যোগাযোগ আসতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, কর্মজীবনে লাভ মিলতে দেখা যেতে পারে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে।
শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। ধনুরাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শরীরের বিশেষ খেয়াল রাখুন, সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা আট। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি এবং গাড়ি অত্যন্ত আপনাকে সাবধানে চালাতে হবে। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের জোট বা চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি লক্ষণীয় হবে, শুভ সূচনা প্রাপ্তি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। মীন রাশি, পারিবারিক সমস্যাগুলি মিটে যাবে, কর্মের কোনো সুযোগ মিলতে দেখা যাচ্ছে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।